এই যে এগুলো হচ্ছে লাল মরিচের ভর্তা। তা আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবারই বলা যায় এটাকে। বছরে একবার আসে মরিচ, তা আমরা ওগুলা খেয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে এখন হচ্ছে আমার ভাই হচ্ছে আজকে সকালবেলা কী কী নিয়ে আসলো আপনাদের সাথে এগুলা শেয়ার করি, আরও পরে আবার কিছু দেখাবো। তো এখানে আছে মরিচ আছে, ধনিয়ার ফাঁকি আছে, এর আগেও মরিচ আইনা দিয়ে গেছে। তো এই যে এই মরিচগুলো হচ্ছে ঢাকা কিনা হয়েছে, ধনিয়াগুলো ঢাকা, আর এগুলো হচ্ছে গ্রামের। দেখেন গ্রামের যেগুলো নিজেদের হাতে তৈরি করা কত সুন্দর। তো এইখানে সব কিছু গুছগাছ করতে করতে আর রান্না বাড়া করতে করতে আপনাদের সাথে বাজার গুছাইতে গুছাইতে কিছু কথা শেয়ার করি। তো এই যে আমার ভাই হচ্ছে আজকে, এটা হচ্ছে আগের ভিডিও, এটা গত মঙ্গলবারের ভিডিও। তো এখানে কিছু কাপড় চোপড় বাস করবো। আমার ভাই হচ্ছে ভোরবেলা আমার বাসায় আসছে, আমি জানি না ভোরবেলা বলতে নয়টা দশটার দিকে এসে ফোন দিতেছে আমাকে গেট খোলার জন্য। তারপর হচ্ছে গা এই যে বিছনা চাদরগুলো বাস করে নিলাম, এখন রেখে দিলাম। আর হচ্ছে এগুলো গুছগাছ করে তারপর বাজার আনতে গেছে, এগুলো গুছগাছ করবে। এই যে বাজার গুছাইতেছি। তো এর ফাঁকে একটা কথা বলি আপনাদের, যেমন আমার ভাই আজকে সকালবেলা এসে আমাকে ফোন দিছে, পরে আমি গিয়ে গেট খুলে আনলাম। তো ভাই হচ্ছে অনেকগুলো একটা বস্তা ভরে অনেকগুলো জিনিস নিয়ে আসছে। তো ওই যে আমার ভাইয়ের সাথে বাবির সাথে ওই দিন ভিডিও কলে কথা বলছি। তারপর এর আগে আমার বাসায় কিছু কলা আসছিল। তো যাই হোক আমাদের বাসায় সবসময় বাড়ির থেকে কলা আসে, সবাই আনে দেয়। তো বাবির সাথে ভিডিও কলে কথা বলছি, পরে আমি গাছের কলা দেখছি, আমার ভালো লাগছে। শুধু বলছি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর কলাগুলা। তো ওই কথা শুনে কলাগুলো আমার জন্য পেরে আমার ভাবি দিয়ে দিচ্ছে। আর কলাগুলা দেখবেন কত সুন্দর মাশাআল্লাহ দিলে। তো এগুলা নিয়েই হচ্ছে আমার ভাই আইসা পড়ছে। তো এটা এটাই হচ্ছে ভাই বোনের সম্পর্ক। মা বাবা যখন না থাকে তখন ভাই বোনের সম্পর্ক, ভাই বোন ভাবি সবার সাথে যদি সম্পর্ক ভালো থাকে, ওইখানে যাওয়া আসারও একটা তৃপ্তি হয়, ভালো লাগে। আর হচ্ছে মনের একটা মনের সম্পর্কটা হচ্ছে সবচেয়ে বড় সম্পর্ক, মনের ভালোবাসাটা হচ্ছে সবচেয়ে বড় ভালোবাসা। আপনি আমাকে দিলেন, খাওয়াইলেন, করলেন, কিন্তু মন থেকে ভালো জানলেন না, ওই খাওয়াতে কোনো তৃপ্তি নাই, ওই খাওয়াতে কোনো কিছুই নাই। কিন্তু আপনার খাবার দেওয়া লাগবে না বা কোনো কিছু দেওয়া লাগবে না, এমনি মন থেকে মনের ভালোবাসাটা বোঝা যায় যে কে কাকে পছন্দ করে, কে কাকে ভালোবাসে, এই জিনিসটা কিন্তু বোঝা যায়। তাই হচ্ছে ওইটাতেই আমি মনে করি ভালো ভালোবাসা ভালো। তো এই এই কারণেই বলতেছি যে আমার ভাই ওই যে আমি আমার ভাবিকে বলছি যেন ভালো লাগছে পাঠায় দিছে।
তাই আমি কোনোদিন বলিনি আমার বাসায় দিয়ে যাইতে বা আমার জন্য আনতে, কখনোই। আমি আমার আমি আবার একটু চাওয়া পাওয়া আমাদের বাড়ির থেকে, সব জায়গার থেকে, বাড়ির থেকে না, কমই করি। কেউ কিছু দিয়ে গেলে দিয়ে গেল, না দিয়ে গেলে নাই, সেটা আলাদা। তারপরও মনে করেন সবাই সবার দিক থেকে এই যে মাছগুলোও রান্না করতেছি, বাজারগুলো গুছিয়ে, তো রান্না বান্না সবাই যেহেতু পারেন ওইভাবে আর বলে দেওয়ার কিছু নাই। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে রান্না বান্নাগুলো শেয়ার করতেছি আর কিছু কথা বলতেছি। তো এখন আমরা সবাই সবার দিক থেকে মন মানসিকতা ভালো রেখে, এই দুনিয়াটা হচ্ছে দুই দিনের, চাওয়া পাওয়া থাকবেই মানুষের এই দুই দিনের দুনিয়াতে। তারপরেও মানুষের ওইটা সেইটা না দৌড়িয়া সবাই সবার দিক থেকে যদি ভালো মন মানসিকতা নিয়ে চলি, সবার সাথে সবার একটা সুসম্পর্ক থাকে, ভালো সম্পর্ক থাকে, এটাই ধরে রাখার চেষ্টা করা উচিত আমার মতে। এখন আমি আপনাদের দিলাম, খাওয়াইলাম, করলাম, কিন্তু আমি আপনাদের মন থেকে ভালো জানলাম না, মন থেকে ভালোবাসতে পারলাম না, উপর দিয়া ভালো জানলাম দিলাম, ওইটা আমি মনে করি আমার আমার পছন্দ না। তো এই ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি বলতেছি না, আমি সবার জন্য বলতেছি। তো অনেকে অনেক ভাই বোন আছে দেখি, ভাবিরা আছে, ননদ গো দেখতে পায় না, ননদ ভাবি করে দেখতে পায় না, ভাই বোনরে দেখতে পায় না, বোন। আসলে ওই দিক থেকে আমরা বের হয়ে আইসা যদি একবার চিন্তা করি, এক একজন মানুষ এক এক ক্যাটাগরির হইতেই পারে, এত দোষগুণ না দোজা। তবে হ্যাঁ, কিছু কিছু সময় যদি মনে বেশি আঘাত লেগে যায়, ওই ক্ষেত্রে একটু দূরে সরে থাকাই ভালো, তবে কারো ক্ষতি না করা। আমরা আমরা চাবো যেন কেউ কারো ক্ষতি না করি, আত্মীয়ই যদি হই, রক্তই যদি হই, কেউ কারো ক্ষতি করবো না। সবাই সব দিক থেকে সবার দিক থেকে ভালো থাকার চেষ্টা করে সুসম্পর্কটা রাখবো। কারণ এই দুই দিনের দুনিয়াতে মরার চিন্তা যদি আমরা একবার করি, তাহলে মরার পর যাতে আমাদের মানুষ বলে যে না, এই লোকটা ভালো ছিল। কিন্তু আমরা এরকম কোনো কাজ করবো না যে মরার পর উপর দিয়ে বললাম হ্যাঁ ভালো আছিল, ভিতরগতভাবে কষ্ট পাবো যে না আমার এই ক্ষতিটা করছে, এটা না করাটাই ভালো। তা আলহামদুলিল্লাহ আমারও শ্বশুরবাড়ির মানুষের সাথেও যেমন ভালো সম্পর্ক আছে, আর টুকিটাকি থাকবে, একটু রাগ অভিমান গোসা এগুলো থাকবে, এগুলো দূরে পারা যাবে না। তবে আমার ভাই ভাবিদের সাথেও আমার সুসম্পর্ক আছে, ভালো আছে। তো সবাই দোয়া করবেন এভাবেই যাতে আমরা সবসময় যাই যতদিন বেঁচে থাকি এভাবেই যাতে একটা সুসম্পর্ক নিয়ে, ভালো নিয়ে, ভালোবাসা নিয়েই বেঁচে থাকতে পারি। আমার ভাবিগুলোও ভালো আছে, আর হচ্ছে আমার ভাইগুলোও ভালো আছে। আমরাও, আমিও অনেক দিক থেকে অনেক কিছু অত কিছু ধরি না বা ই করি, তারপরেও অনেক ব্যাপারে আছে, অনেক কিছু মনে রাখতে হয়, রাখি, অনেক কিছু দূরত্ব পর্যায়েও চলতে হয়, আবার কাছেও মিশতে হয়, সব কিছু মিলাই জিলাই চলতে হয়। তবে আমার ভাই আজকে এতগুলা ই নিয়ে আসছে দেখে আমার খুব কষ্ট লাগছে, যেহেতু আমার ভাইও অসুস্থ, আর আমরা তো ভাই বোন এখন সবাই মোটামুটি একটু অসুস্থর দিকে, আমিও অসুস্থ, তাই এগুলো মিলাই জিলাই চলতেছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেভাবে ছিলাম এভাবেই যাতে থাকি। তো এই যে দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়া সব শেষ করে রাতে আবার বাসুর ছেলে, আমি, আমার মেয়ে, আমরা সবাই একটু বাহিরে আসলাম, খাওয়া দাওয়া করলাম।
তা আমার ভাই হচ্ছে মোটরসাইকেল নিয়ে সেই গ্রাম থেকে আমাদের ঢাকা আইসা আমার জিনিসগুলো পৌঁছে দিয়ে আবার সে রাতেই আবার চলে গেছে গ্রামে। তো এটাকেই বলে ভালো ভাই বোনের টান, এটাকেই বলে রক্তের টান। এই যে দেখেন কত সুন্দর কলাগুলো আনছে, মাশাল্লাহ কলাগুলা দেখে অনেক ভালো লাগছে। আর এই বস্তাতে হচ্ছে মরিচ, আগেও পাঠাইছে মরিচ, তারপর হচ্ছে লেবু, এই যে লেবুগুলা, তো কলাগুলা, মানে অনেক কিছু নিয়ে আসছে আমার ভাই। মানে দেখে খুবই ভালো লাগছে, আবার কষ্টও লাগছে যে না এত দূরতে এত কষ্ট করে নিয়ে আসলো, আমরা গেলে আনি সেটা আলাদা। তারপর এই যে কলাগুলো পাকার পর আবার আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কলাগুলো আমি একটু ডাক্তারের কাছে যাওয়া আসা করতে করতে বেশি পেকে গেছে, আমার মনে ছিল না, আমার ভাই আবার ফোন দিয়ে বলার পর মনে হয়েছে। তা আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ।